জুড়ন, তুই বলে ফেল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
স্যার, প্রথম যুদ্ধের পরে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের আগে।
ফজা।
জি স্যার।
তোরও কি তাই মনে হয়?
হ্যাঁ, তাই মনে হয়, মানে বাস্তব জিনিস তো মনে হবে নাকি? না মনে হবার কি আছে? ঠিকই তো বলেছে।
ঠিকই বলে।
হ্যাঁ ঠিক, প্রথম বিশ্বযুদ্ধের পরেই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। হ্যাঁ, এবার ভুল আছে নাকি? ঠিক বলে।
আচ্ছা চুপ কর, এটাও পারলি নে। শামসুল বানান কর তুই আঁকলি।
সামনের চুল পিছনের চুল শামসুল।
মানে?
<laughs> ঠিক আছে, হ্যাঁ, ওরা যা বল সব ঠিক, একটা বেঠিক আমি পাইনি পর্যন্ত।
ঠিকই আছে। তুই বল, নলেজ মানে কি?
নলেজ, নলেজ মানে যার লেজ নেই স্যার।
যার লেজ নেই, এ তো জ্বলে পুড়ে মলামে কি করে সহ্য করবে, শেষ করে দিলে।
লেজ নেই।
নলেজ মানে তার লেজ নেই। Welcome মানে তুই কি বলে ফেলা?
স্যার, তেল আসতে। ওয়েল মানে তেল আর কাম মানে আসা। Welcome, তেল আসতে।
ঠিক বললি, তেল আসছে।
তেল আসছে, একটাও হয়নি। মুখ্যমন্ত্রী মানে কি বলে ফেলা?
মুখ্যমন্ত্রী?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী মানে যে মন্ত্রী কিছু জানে না, অশিক্ষিত, সেই হচ্ছে মুখ্যমন্ত্রী।
মানে?
মানে আবার কি, আপনি তো সেদিন বললেন যে তোরা পড়াশোনা করিস নি, তোর মুখ্যই থাকবে। তাই মুখ্য মানে যদি পড়াশোনা না জানা হয়, অশিক্ষিত হয়, তাহলে মুখ্যমন্ত্রী মানে সে অশিক্ষিত মন্ত্রী না?
এই বুঝা বুঝাস তুমি?
হ্যাঁ।